আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ের সর্বোত্তম উপায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের আমার নিয়ামত বৃদ্ধি করে দেব। এই জীবনের সুখ আল্লাহর সাথে আমাদের সম্পর্কের ওপর নির্ভরশীল। যখন আমরা মানসিক চাপে ভুগি তখন কোরআন তেলাওয়াত না করে তার বদলে গান শুনি। যখন আমরা কষ্টে থাকি তখন আল্লাহর কাছে না কেঁদে আমরা নিজ বন্ধুদের কাছে গিয়ে কাঁদি। যখন আমরা রাগান্বিত হই তখন অজু না করে চিৎকার করি। যখন আমরা অন্তরে শূন্যতা অনুভব করি তখন আল্লাহর কথা মনে না করে মুভি দেখার কথা মাথায় আসে। যখন আমরা প্রতারিত হই তখন ধৈর্য ধারণ না করে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠি। যখন কোনো মুসলিমকে আমরা অপছন্দ করি তখন তাদের আল্লাহর জন্য ভালোবাসার চেষ্টা না করে তাদের গীবত করতে থাকি। যখন আমাদের অনুপ্রেরণার প্রয়োজন হয় তখন দুনিয়াতে জান্নাতে সুসংবাদ প্রাপ্ত জীবন আলোকপাত না করে আমরা এখনকার কোটিপতিদের জীবন দেখি। এরপর আমরা এইভাবে অবাক হই, আমাদের জীবনে এত দুঃখ কেন? কেন আমরা সারাক্ষণ বিষণ্ণতায় ভুগি? আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার স্মরণে থেকে বিমুখ তার জীবনযাপন হবে কুৎসিত এবং তাকে নিয়ামতের দিন উপস্থিত করব অন্ধকার অবস্থায়। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতে ব্যাখ্যায় বলেন, এই দুনিয়ার জীবন যার জন্য কঠিন হয়ে যাবে তার অন্তরে প্রশান্তি বিনষ্ট হয়ে যাবে। যদিও বাহ্যিক দিক থেকে তাকে সুখী মনে হতে পারে, তার মনে যা চায় তাই করতে পারে, যা খেতে চায় তাই খায়, যেখানে খুশি সেখানে যায়, কিন্তু সে প্রকৃত অর্থে সুখী নয়। আল্লাহ তাআলা আমাদের বলে দিয়েছেন, তোমরা তোমাদের রবকে ভয় করো, আল্লাহ তার পথ করে দেবেন আর তাকে তার ধারণ দিতে উৎস হতে দান করবেন রিজিক। যে ব্যক্তি আল্লাহর ওপর নির্ভর করে তার জন্য তিনি যথেষ্ট।
ও আল্লাহ, আমাদের তোমার জিকির করার, তোমার প্রতি কৃতজ্ঞতা হওয়ার, তোমার ইবাদত করার তৌফিক দান করুন। যেভাবে তুমি সন্তুষ্ট হও সেইভাবে আমাদের তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।